সম্পূর্ণ আলাদা নিত্য নতুন ডিজাইনের ব্যাটারি চালিত পিকআপ ট্রলি গাড়ি video নিয়ে আসলাম, সম্পূর্ণ আলাদা নতুন নিউ ভার্সন। ভিউয়ার্স লক্ষ্য করলে বুঝতে পারবেন কতটা আকর্ষণীয় এই গাড়িগুলো। তেমন কোনো খরচের কোনো ইয়ে নেই, শুধু আপনারা চার্জ দিয়ে এই গাড়িগুলো চালাতে পারবেন। খুব কম খরচে এই গাড়িগুলো আপনারা নিতেও পারবেন এবং চালাতেও পারবেন। শুধু চার্জ দিয়ে এই গাড়িগুলো আপনারা চালাতে পারবেন। মাত্র 3 থেকে 4 ইউনিট খরচার বিনিময়ে আপনারা মাইনাস পাবেন 120 থেকে 140 কিলোমিটার পর্যন্ত আপনারা রান করতে পারবেন। ব্যাটারি চালিত হয় অনেকটাই স্বল্প খরচে এ ধরনের গাড়ি সারা বাংলাদেশে চলছে। তাই অন্য অন্য গাড়ির তুলনায় আমাদের গাড়িগুলোতে আপনারা একটি গাড়িতে 2-3টি ধরনের আইটেম, বিজনেস বা সেবা পেতে পারবেন। যেমন এই গাড়িটি আমরা তৈরি করেছি লোডের জন্য, 30 থেকে 40 মণ লোড বহন করতে পারবেন এই গাড়িটি। এবং লোডের পাশাপাশি আপনারা চাইলে কিন্তু যাত্রী বহন করতে পারবেন, 12 থেকে 14 জন যাত্রী বহন করতে পারবেন আনকমন নিত্য নতুন ডিজাইনের, যা লক্ষ্য করলে বুঝতে পারবেন কতটা আকর্ষণীয়। পলাশ পরিবহন, যে ভাইটি গাড়িটি নিয়েছে সে নামটি দিয়েছে পলাশ পরিবহন। এগুলো আমরা গাড়ি সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশে পাঠিয়ে দিয়ে থাকি। আপনারা যে কোনো প্রান্তে এই গাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনেকেই আগে প্রাইসটাকে জানতে চায়, আপনাদের আগে প্রাইসটাই বলে দিচ্ছি। আপনারা যেভাবে এই গাড়িটি দেখতে পাচ্ছেন, এই গাড়িটি অল কমপ্লিট মাত্র 1,40,000 টাকা। হ্যাঁ ভিউয়ার্স, মাত্র 1,40,000 টাকার বিনিময়ে এই ধরনের আনকমন নিত্য নতুন ডিজাইনের গাড়ি আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। এবং এগুলো ধরনের গাড়ি রং ছাড়া রেডি আছে, শুধু পছন্দ রং করে আমাদের কাছ থেকে এই গাড়িগুলো নিতে পারবেন। তাই যেসব ভাইরা এ ধরনের গাড়ি নিতে চাচ্ছেন সেসব ভাইরা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সে নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসুন ভাই ভাই ওয়ার্কশপে। ভাই ভাইয়ের ওয়ার্কশপের ঠিকানা বগুড়া কিচক বাজার, জয়পুরহাট রোডে এই দোকানটি অবস্থিত। আপনার সরাসরি এখানে এসে যাচাই বাছাই করে মন চাইলে অর্ডার করতে পারবেন। শুধু পছন্দ রং করেই গাড়িটি নিয়ে যেতে পারবেন, অথবা আপনারা না এসেও কিন্তু আমাদের কাছ থেকে গাড়িগুলো নিতে পারবেন। কনফার্ম হওয়ার জন্য 20 থেকে 50 হাজার টাকা দিতে হবে। অবশিষ্ট টাকা আপনারা না দিলেও আর যদি কুরিয়ার সার্ভিসে চান সেক্ষেত্রে আপনারা অবশিষ্ট টাকা কুরিয়াতে দিয়ে গাড়িটি নিয়ে যেতে পারবেন। আপনাদের জন্য এই সেবা রয়েছে, আপনারা না এসেও গাড়িটি নিতে পারবেন। এই গাড়িটি 5টি লিড অ্যাসিড ব্যাটারি, পানির ব্যাটারি ব্যবহার করা রয়েছে 60 ভোল্ট। এই গাড়িটি কিন্তু ব্যাটারি ছাড়া ওই প্রাইসটি 1,40,000 টাকা শুধু ব্যাটারি ছাড়া, আর ব্যাটারি সহ মাত্র 2,10,000 টাকা। ব্যাটারি 5টা লিড অ্যাসিড ব্যাটারি সহ যাবতীয় এই গাড়িতে যেভাবে দেখতে পাচ্ছেন অল কমপ্লিট মাত্র 2,10,000 টাকা। পাঁচটি পানির ব্যাটারি রয়েছে, হামকো, সাই পাওয়ার, ভলভো, কিং পাওয়ার, যেগুলো আমাদের এদিকে ব্যাটারি পাওয়া যায় আপনি নিতে পারবেন, অথবা আপনি ব্যাটারি ছাড়াও নিতে পারবেন এবং আপনার পছন্দ অঙ্গও নিতে পারবেন। 1000 ওয়াটের মোটর কন্ট্রোল দিয়ে এই গাড়িটি তৈরি করা, খুব শক্তিশালী এবং চাকার সাইজ রয়েছে 412 সাইজ চাকা।
এমটিএফ, হোসেন গাজী, আপনার যে কোনো ধরনের চাকা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এবং এই বডিটির মাপ রয়েছে ভিউয়ার্স, অনেকেই জানতে চায়, এই বডিটির মাপ হচ্ছে 42 বাই 65 ইঞ্চি, 42 বাই 65 ইঞ্চি। আপনারা চাইলে এ ধরনের গাড়ি আমাদের কাছ থেকে নিতে পারবেন। 60 ভোল্টের রয়েছে মিটার, হ্যান্ডেল, বসার সিটগুলো ভিআইপি এবং রঙের ডেকোরেশন আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন। সামনে একটি সকাপ রয়েছে, খুব সুন্দর সকাপ, চায়না সকাপ, এগুলো খুব সুন্দর খেলে এবং নিচে মডেলের জন্য অনেক গ্লাস দেওয়া রয়েছে। আপনারা এ ধরনের গাড়ি নিতে চাইলে অবশ্যই আর দেরি না করে ভাই ভাই ওয়ার্কশপে সরাসরি চলে আসুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দেখুন, মাত্র একজনের লোক এই বডিটি তুলনামা করতে পারে। নিচে যে কোনো কিছু দেখার জন্য প্রয়োজনীয় আপনার এই বডি তুলনামা করতে পারবেন। আপনার চাইলে কিন্তু এই জায়গাতে হাইড্রোলিক সকাপ সেট করে নিতে পারবেন। সম্পূর্ণ আলাদা একটি মডেল। দেখুন, চ্যাসিসটা এতটাই শক্তিশালী করে তৈরি করা রয়েছে যে এ ধরনের চ্যাসিস আপনার বাংলাদেশ আর কোথাও পাবেন না। সম্পূর্ণ অ্যাঙ্গেল বক্স করে ঝালাই করে এই গাড়িটি শক্তিশালী করার জন্য, লোঠের জন্য এই গাড়িটি আমরা তৈরি করেছি। খুব শক্তিশালী করে এই চ্যাসিসটি তৈরি করেছি। আপনারা এই গাড়িতে 40 কেন 50-60 মণ লোড দিলেও চ্যাসিসের কোনো সমস্যা হবে না। কিন্তু আসলে 40-এর বেশি দিলে হয়তো চাকা লাস্টিং করবে না। 1000 ওয়াটের মোটরের কন্ট্রোল। দেখুন কতটা সুন্দরভাবে নিখুঁতভাবে আমরা এইগুলো সেট করেছি। এবং চাকাতেও দেখবেন স্প্রিংয়ের পাশাপাশি সকাপ জাম্পার রয়েছে, কয়েল স্প্রিং রয়েছে মজবুত করার জন্য। সম্পূর্ণ অ্যাঙ্গেল দিয়ে এই চ্যাসিসটি তৈরি করা। 5-5টি ব্যাটারি কত সূক্ষ্মভাবে এই গাড়িগুলো আমরা তৈরি করেছি। যেসব ভাইরা নিয়েছে অবশ্য সেই সব ভাইরা হয়তো সরাসরি আপনারা দেখলে বুঝতে পারবেন কতটা শক্তিশালী এই গাড়িগুলো। এবং আমার অনেক video রয়েছে, আপনারা দেখবেন চ্যানেলে। যেসব ভাইরা নতুন সেই সব ভাইরা অবশ্যই দেখবেন চ্যানেলের ভিতরে লোড সহ video রয়েছে। লোড সহ কাদা বালু ঝালু যে কোনো জায়গাতে লোড সহই আপনার 30 থেকে 40 মণ মালামাল বহন করতে পারবেন। শুধু এই পিক আপ ট্রলি গাড়ি না, আমাদের কাছ থেকে চার চাকা বিভিন্ন মডেলের বিভিন্ন ধরনের গাড়ি তৈরি করে নিতে পারবেন। তাই আসুন, যেসব ভাইরা আনকমন নিত্য নতুন ডিজাইনের কিছু তৈরি করে নিতে চাচ্ছেন সেসব ভাইরা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি ভাই ভাই ওয়ার্কশপে যোগাযোগ করুন। চার চাকা, জিপ, কার, বাস, মাইকো বিভিন্ন ধরনের গাড়ি রয়েছে। যেসব ভাইরা নতুন সেসব ভাইরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং চ্যানেলের ভিতরে দেখবেন বিভিন্ন ধরনের আইটেমের আমাদের দোকান এই গাড়ি রয়েছে। ভাই ভাই ওয়ার্কশপ মানে নিত্য নতুন ব্যাটারি চালিত গাড়ি তৈরি করা, অথবা সরাসরি এখানে এসেও বিভিন্ন ধরনের গাড়ি দেখতে পাবেন। যেসব গাড়ি অর্ডার রয়েছে সেসব গাড়ি দেখতে পারবেন। এবং এই গাড়িগুলো আমাদের কাছে রেডি আছে, তিন চাকা পিক আপ ট্রলি গাড়ি, আপনারা চাইলে শুধু রং করে নিতে পারবেন। ভাই ভাই ওয়ার্কশপ সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই গাড়িগুলো পাঠিয়ে দিয়ে থাকে। ভাড়া হিসেবে মাত্র 6 থেকে 7 হাজার টাকার বিনিময়ে আপনার এলাকায় এই গাড়িটি আমাদের দায়িত্বে পৌঁছে দেবো ইনশাল্লাহ। প্রতারিত হওয়ার কোনো কারণ নেই, 100% নিশ্চয়তার সাথে এবং বিশ্বাসের সাথে আমাদের এই গাড়িগুলো নিতে পারবেন।
যে কোনো মডেলের, যে কোনো ধরনের, যে কোনো পেন্টিং আপনাদের পছন্দ অনুযায়ী আমরা তৈরি করে দেবো ইনশাল্লাহ। তাই আসুন এ ধরনের আনকমন নিত্য নতুন ডিজাইনের খুব অসাধারণ গাড়ি, যা সামনে পিছনে দুই দিকে যাতায়াত করে। মাইলেজ কিন্তু আপনারা পাচ্ছেন ফুল চার্জে 140 কিলোমিটার এবং স্পিড পাবেন 45 থেকে 50। তবে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।